তাহলে বরের কথা শুনছো না কেন? হ্যাঁ, কেন শুনছো না?
সত্যি
কানটা ধরে না মুলে দেবো। যাও, বউয়ের খুব সেবা যত্ন করো। আর শোনো, এই নটা মাস তোমার বউ কিন্তু ক্যারি করবে, আর তুমি
কি?
তুমি দু হাতে খুব সুন্দর করে ওকে ক্যারি করো। ওকে, যাও। God bless you.
Thank you.
God bless you both.
Swayambhu, জানো সাধুদা ভয় পাইয়ে দিয়েছিল আমাকে।
কি
আমাকে বলছে আমি নাকি তথ্য গোপন করেছি, তারপর আরো কি সব করেছি, করাপশনের চার্জ লাগবে আমার উপর, কি সব বললো।
কিসের চার্জের কথা বলছে?
এত কিছু বলে তারপর বললো, তারপর বললো আমার বেবি হওয়ার কথা।
তোমার নয়, আমাদের। সবসময় আমার আমার করো না, বুঝতে পেরেছ? আমাদের, সে যেন একদম তোমার মতো হয়, একটি মেয়ে, লক্ষ্মীশ্রী মেয়ে। এরকম গুন্ডা বউ যেন না হয়।
কি বললে তুমি? না শোন, যে আসছে সে যেন তোমার মতো, এরকম ভালো, এরকম সৎ, সহজ সরল।